নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। তুলা রাশির জন্য কেতু গ্রহ আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থিত হবে। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার প্রকৃতিতে একটু বেশি সতর্কতা থাকবে, যার কারণে আপনাকে আগের থেকে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনধারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। এই সপ্তাহে আপনি নিজেকে মানসিকভাবে চাপমুক্ত দেখতে পাবেন, কারণ কেতুদেব আপনার ষষ্ঠ ঘরে বসে থাকবেন। ফলস্বরূপ আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এটি থেকে ভালো মুনাফা অর্জনের জন্য কিছু দুর্দান্ত নতুন আইডিয়া চিন্তা করতেও সফল হবেন। তাহলে আপনি এর থেকে আর্থিকভাবে সবচেয়ে বড় সুবিধা পাবেন। আপনার যদি কোনো জমি বা সম্পত্তি সম্পর্কিত আপনার আত্মীয়দের সাথে কোনো বিবাদ ছিল, তবে এই সপ্তাহে আপনি সেই জমি পাওয়ার পরে পারিবারিক পরিবেশে খুশির ঢেউ বয়ে যেতে দেখবেন। এই পরিস্থিতিতে আপনি আপনার পরিবারের সাথে একটি ধর্মীয় স্থানে গিয়ে পুজো করার পরিকল্পনা করতে পারেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, অন্যদের কাছ থেকে পরামর্শ নেওয়া কেবল আপনাদের আরও ভালো সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে সাহায্যই করে না, বরং আমাদের জীবনের মানে আপনাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে। কিন্তু এই সপ্তাহে আপনার ভিতরে চরম নিরাপত্তাহীনতায় অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সপ্তাহের শুরুটা কিছু চ্যালেঞ্জিং হতে পারে এবং এই সময়ে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ শুধুমাত্র কঠোর পরিশ্রমের কারণেই আপনি আপনার মধ্য সপ্তাহের পরে সময়কালে প্রচুর সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং নিজেকে শিক্ষার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতে দেখা যাবে। তাই আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গ চালিয়ে যান যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যায় ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, দেবী সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।